শীত আসলে আমার খাওয়া দাওয়ার পরিমাণ বেড়ে যায়। তো আজকে খেলাম মজাদার মাটন খিচুড়ি, কালা ভুনা, পাস্তা, নাগা উইংস, তারপর মিট বক্স। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. এখন কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর, হালকা হালকা রাতে ঠান্ডা পড়ে। তো হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে আমরা খিচুড়ি খাবো। তো আমরা জিপিআরে চলে গেলাম, আর এখান থেকে আমরা খিচুড়ি অর্ডার করবো। আর জিপিআর কিন্তু খিচুড়ির জন্য অনেক বেশি বিখ্যাত। তো আমরা হচ্ছে পাঁচজন ছিলাম, তো পাঁচজন ফ্রেন্ড মিলে গিয়েছিলাম, কিন্তু আমরা চারটা খিচুড়ি অর্ডার করি, দুইটা মাটন আর দুইটা হচ্ছে চিকেন খিচুড়ি। আর খিচুড়ির ভিতরে কিন্তু মাটন লুকায়িত আছে। আর এই সাইডে যেটা দেখতেছো এটা হচ্ছে জলপাইয়ের আচার। সাথে আমরা একটা কালাভুনাও নিয়েছিলাম। কালাভুনার টেস্টটা ভালো ছিল না বেশি, কারণ হচ্ছে কালো জিরের গন্ধ আসতেছিল, আবার সরিষা বাটা না কি যেন দিয়েছিল। আর এরকম সালাডটা দিছে না, মাখা সালাড, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। জিপিআর এর খিচুড়ি নিয়ে আমি বলবো রেগুলারের জন্য অনেক ভালো, বাট তোমরা যদি ঘরোয়ার সাথে তুলনা করো সেক্ষেত্রে জিপিআর এর খিচুড়ি একটু কম মজা। আমার কাছে ঢাকা শহরে সব থেকে ভালো লাগে ঘরোয়ার খিচুড়ি। তো যাই হোক, এখন মজা করে খেয়ে নিবো। আর খিচুড়ি এমন একটা খাবার যেটা হচ্ছে তোমার বৃষ্টিতেও ভালো লাগে, শীতেও ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পর আমরা মনে হলো যে একটু রেস্টুরেন্টে যাই, তো আমরা চলে আসলাম ফুড কিংয়ে। আর ফুড কিংয়ে এসে হচ্ছে ওদের একটা কম্বো দেখলাম, তো ভাবলাম যেহেতু আমরা চার পাঁচজন আছি আমরা এই কম্বোটা ট্রাই করব। যেহেতু এখানে খিচুড়িও আমরা হাফ হাফ খাইছি। আর এই উইন্টারে না অনেক খেতে ভালো লাগে, শীত আসলে আমার খাওয়া দাওয়ার পরিমাণ বেড়ে যায়। এখন বলবা এটা তো একদম মজা করতেছো আপু, তুমি তো সারা বছরই খাও। হ্যাঁ, আমার সারা বছরই প্রচুর খেতে হয়। তো আমি এখান থেকে কিং কম্বো 6 যেটা, সেটা অর্ডার করছি। এটা প্রাইস হচ্ছে 649। ফাইনালি হচ্ছে 10 থেকে 15 মিনিট ওয়েট করার পর আমার খাবারটা চলে আসছে। এখানে দিয়েছে তারা হচ্ছে দুইটা পাস্তা, তারপর হচ্ছে দুইটা মিট বক্স, তারপর সাথে পাবা হচ্ছে নাগা উইংস আর হচ্ছে ওয়েজেস। খাবারগুলো দেখতে অনেক বেশি লোভনীয় লাগতেছে। তো এখন হচ্ছে ট্রাই করার পালা। তো ফার্স্টে আমি হচ্ছে ওয়েজেস খাবো, কারণ ওয়েজেসটা গরম গরম খেতেই ভালো লাগে। আর সাথে দুইটা ডিপিং দেয়, একটা হচ্ছে মায়ো আর একটা হচ্ছে রেড সস। তো ফার্স্টে আমি মায়ো দিয়ে খাচ্ছিলাম। আমার এতগুলো মায়ো নেওয়া দেখে ওরা হাসতেছে, বলে যে এই তো দিল একটা বিগ বাইট। তো যাই হোক, বিগ বাইটটা দিতে চাইছিলাম, বাট এত গরম ছিল আমার মুখটা একদম পুড়ে যাচ্ছিল। আসলে মাঝে মাঝে এরকম গরম খাবার খেতে হয়, মানে আমি অনেক গরম খেতে পারি, তারপরেও বেশি হয়ে গেলে না অনেক মানে সমস্যা হয়ে যায়, পুরো জিভ টিপ পুড়ে যায়। এখন আমি ট্রাই করবো রেড সস দিয়ে। রেড সস দিয়ে আমার কাছে বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, ওয়েজেসটা ভালো ছিল। এখন যেটা খাবো সেটা হচ্ছে পাস্তা। পাস্তাটা গরম গরম খাওয়া ট্রাই করবা, তাহলে অনেক বেশি মজা পাবা। আর পাস্তা থেকে এত সুন্দর একটা বাটারি ফ্লেভার আসতেছিল, আমার অনেক ভালো লাগতেছিল যে কখন আমি খাবো। পাস্তাটা অনেক গরম ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি বিগ বাইট দিয়ে পাস্তা খাওয়ার পালা। আমি অনেক বড় বাইট দিতে পারি, মানে যতখানি চামচে আসে ততখানি আমি নেওয়ার ট্রাই করি, কিন্তু অনেক সময় আসতে চায় না। তো আমার দোষ নাই। এই যে দেখো আমি হাসতেছি, কারণ হচ্ছে আশেপাশে সবাই হাসতেছে আমার বিগ বাইট দেওয়া দেখে। পাস্তাটা অনেক ভালো লাগছে। এই কম্বোটা কিন্তু তোমরা তিনজন মিলে অনায়াসে শেয়ার করতে পারো, তোমরা তিনজন ফ্রেন্ড মিলে অনেক মজা পাবা। তো যাই হোক, এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে মিট বক্স। আর এই মিট বক্সটা দেখে এত টেম্পটিং লাগতেছে, মানে এই মিট বক্সটা দেখে সবাই বলতেছে যে অনেক বেশি ইয়াম হবে। মিট বক্সে সসেজ, মিট সবকিছু পরিমাণ পারফেক্ট ছিল, আর সসটাও একদম ব্যালেন্স ছিল, যার কারণে খেতে অনেক ভালো লাগতেছিল। যারা মিট বক্স পছন্দ করো তারা এই কম্বোটা নিতে পারো, কারণ এই কম্বোটার ভিতরে একদম সব পেয়ে যাবে। মিট বক্স পাবা, পাস্তা পাবা, ওয়েজেস পাবা, উইংস পাবা, যেটা খেতে অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে।
আর বিশেষ করে কম্বোটা অনেক সুন্দর করে রেডি করছে তারা, যেন সব ধরনের খাবার একটা কম্বোতেই তোমরা পেয়ে যাও। তো যাই হোক, এখন আমি ট্রাই করবো হচ্ছে নাগা উইংস। আর এটা নাগা উইংস হলো, এটা কিন্তু খুব বেশি ঝাল না, মানে যারা রেগুলার ঝাল খেতে পারো তারা এটা খেতে পারবা, একদম ঝালটা পারফেক্ট দেওয়া ছিল। আর তোমরা চাইলে যদি বেশি ঝাল খেতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা বেশি ঝাল নিতে পারো। নাগা উইংসটা অনেক মজার ছিল, সসটা আমার কাছে মানে ভালো লাগছে, একদম খুব বেশিও দেয় নাই আবার একদম কমও দেয় নাই। তো তোমরা চাইলে আমার মতো এরকম রেড সস নিয়ে তারপর খেতে পারো, তাহলে আরো বেশি মজা পাবা। তো আমার কাছে ওভারঅল সবগুলো খাবার ভালো লাগছে, বিশেষ করে তাদের মিট বক্সটা, তারপরে উইংস, পাস্তা, এগুলো আমার কাছে বেশি ভালো লাগছে। ওয়েজেসটাও মজার ছিল। তো তোমরা এই মজার মজার খাবারগুলো ট্রাই করতে চাইলে অবশ্যই চলে যাবা ফুড কিং এ। আর ফুড কিং এর লোকেশন হচ্ছে বনশ্রী রামপুরা সি ব্লক 7 নাম্বার রোড। আমি স্ক্রিনে হচ্ছে নাম্বারটা দিয়ে দিব আর ক্যাপশনে লিঙ্ক দেওয়া থাকবে। Thanks for watching, bye.